Good morning everyone, welcome back to my channel. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর কাছে দূরে যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর তোমরা যখন একটা কমেন্টগুলো করো না, তখন পড়লে পরে খুব ভালো লাগে, মানে একটা নতুন ভিডিও করার আর উৎসাহ পাই। গাড়ি যাচ্ছে বলে আওয়াজ হচ্ছে, হয়তো সেভাবে শুনতে পারছো কিনা বলতে পারছি না। এখন যাচ্ছি একটুখানি দোকান, দোকান বলতে যে হোমিওপ্যাথির দোকানে গেছিলাম এর আগে দেখেছো, তো সেখানেই যাচ্ছি। মার একটা ওষুধ কিনতে হবে আর টুকটাক আর একটা কিছু কাজ আছে, সেটা করে একবারে ফিরবো। আর সকালে উঠে মোটামুটি যা বাসি কাজগুলো করা সেটা করে স্নান টান করা হয়ে গেছে। আর রান্না কিছু আমি জোগাড় করে দিয়েছি, বাদ বাকিটা দিদিই করবে, তো সেটা তোমাদের সাথে পরে দেখাচ্ছি। আগে দোকানটা যাই, মানে ডাক্তারখানাটা যাই আগে, আর তারপরে সেটা পরে দেখাচ্ছি। আর ওয়েদারটা খুব একটা ভালো না, জানি না বৃষ্টি হতেও পারে হয়তো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কি করছি না করছি। তো আমি এখন টোটো নিয়ে নিয়েছি, খুব একটা বেশি দূর না হোমিওপ্যাথির দোকানটা। আর আজকে বেশি দেরি হবে না, কারণ ডাক্তার তো দেখাবো না, শুধু স্লিপটা দেখ দেখিয়ে ওষুধটা নিয়ে নেবো মায়ের জন্য। আর গুনগুনের জন্য কিছু নিতে হবে, তো সেটা হোমিওপ্যাথি ওষুধ থেকে নেওয়া যাবে না, সেটা অ্যালোপ্যাথি থেকে নিতে হবে। তো সেটা কী নিচ্ছি না নিচ্ছি সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। আর এই দেখো আমার কেনাকাটা হয়েও গেল, মানে ওষুধ নেওয়া হয়েও গেছে। একবারে তাহলে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, কেমন? তো জাস্ট বাড়িতে এলাম, আর কি কি নিলাম টুকটাক সেরকম কিছু নিইনি, আর সেটা দেখাবো। এই যে এখানে নিয়েছি, এটা হচ্ছে গুনগুনের জন্য ক্যান্ডিড পাউডার। এটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা কুল কুল, মানে ঘামাচি হয়েছে যে ওর, তাতে কাজে আসবে ওর, তো নেওয়া হলো। এনা ধরো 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 তোমারটা তুমি ধরো। আর এই যে মায়ের যে ওষুধ বললাম যে নিবো, এই যে মা, এটা হচ্ছে মায়ের ওষুধ। আর দিদির জন্য নিয়েছি এই যে এটা, এটা হচ্ছে সানস্ক্রিন। তো মোটামুটি এই টুকটাক এটাই কেনার ছিল। এখন ফ্রেশ হবো, আমি একটু স্নান করবো। সকালে স্নান করছি তাও গরম লাগছে আমার। স্নান করে একবারে খাওয়া দাওয়া করতে বসবো। তো চলো তোমার সাথে একবারে পরে কথা হচ্ছে। আর আজকে খাবারে কি কি আছে সেটা তোমাদেরকে সে একবার দেখিয়ে দিই। এটাও দেখেছো অবশ্য কালকে, মোটামুটি আজকে সব কিছুই বাসি। এখানে বাসি কালকে ভাত রয়ে গেছে সেটা, আর ডিমের যে তরকারি সেটা, এখানে থোর বাসি, তারপরে কালকে যে গুনগুনের জন্য ডাল করা হয়েছিল সেই ডাল সেদ্ধ ডালটা বাসি, মোটামুটি সমস্ত কিছু এখানে বাসি রয়েছে। আর গুনগুনকে দিচ্ছি শুধু মাছের ঝোল করে, ওরটা ফ্রেশ অবশ্য দিদি করে নিয়েছে আগেই। আর এখানে অল্প করে কেটে নিচ্ছি শসা আর পেঁয়াজ, মানে এটাই হচ্ছে শুধু একমাত্র টাটকা, বাদ বাকি সমস্ত কিছু বাসি। তো চলো দুপুরে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে নিই। আর পরে না আমি তোমার সাথে আর পরে আর কোনো কিছু ভিডিও শেয়ার করা হয়নি, মানে তোলা হয়নি আর কি। একবারেই রাতে কি খাচ্ছি সেটা দেখাবো। তো এখন চলো এটা ফটাফট কেটে নিই, তারপরে খাওয়া দাওয়াটা করে তারপরে রাতে দেখাচ্ছি যে কী কী করছি। আজকে ইচ্ছে আছে যে মাছের ডিমের বড়া করার, তো সেটা দিদিই করবে অবশ্য।
তো সেটা তোমাদের সাথে একবার রাতেই শেয়ার করি চলো। তো এখানে মাছের ডিমের যে বড়া খাওয়া বলছিলাম, তো সেটা এখানে মেখে নিচ্ছি। আর মাঝখানে কোনো কিছু ভিডিও করার ইচ্ছা করছিল না, মানে মুডই ছিল না আমার। আমাদের এত গরমের জন্য না, তার আমাদের মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে, একদম ভালো লাগছে না। আর এখানে বসিয়েছি গরম ভাতটা যে রয়ে গেছিলো, যেটা গুনগুনে যেটা করা হয়েছিল সেটাকে আবার গরম করা হচ্ছে। আর মাছের ডিমের বড়া আর করব মাছ ভাজা, মানে রাতের আমাদের এটা হচ্ছে রাতের মেনু, মাছ ভাজা, মাছের ডিমের বড়া আর মাছের তেল সামান্য থাকবে অবশ্য, আর গরম ভাত, ব্যাস এটাই ছিল রাতের মেনু। তো পরে আর সেভাবে কোনো ভিডিও করা হয়নি, মোটামুটি এটাই ছিল আজকে সারাদিন কি করলাম না করলাম সেটাই শেয়ার করছি। আর এই বছরের যা গরম পড়েছে না, তাতে মোটামুটি যাদের বাড়িতে এসি আছে একমাত্র তারাই শান্তি পাচ্ছে, আর যাদের বাড়িতে এসি নেই তারাই বুঝছে যে এবারে গরমটা কতটা মারাত্মক। মানে সবচাইতে সবচাইতে আসল কি বলতো, রাতের ঘুমটা। সারাদিন তো তাও যেমন তেমন করে হয়তো একটুখানি দুবার তিনবার স্নান করলাম বা একটু ফ্রেশ হলাম, আমার মুখ ধুলাম, এরকম করে চলে যায়, কিন্তু রাতের ঘুমটাই হচ্ছে আসল। তখন যদি গরমের মধ্যে থাকা যায়, মানে একটু আরাম করে না ঘুমানো যায়, তখন খুব খারাপ লাগে। আর রাতে ঘুম যদি ঠিকমতো না হয় তাহলে সকালটাও দেখবে ভালো যায় না, মানে শরীরটা এনার্জি পায় না যেন মনে হয়। তো ওই জন্য ভাবলাম যে যাদের এসি আছে তারা তো এই কষ্ট বুঝবেই না, তারা অন্তত রাতে একটু আরাম করে ঘুমাবে। আর আমাদের মতন সাধারণ মানুষদের তো এই পাখার হাওয়াই নির্ভর বলো। তো এখানে বড়াগুলো ভাজা হচ্ছে, আর আমার কিন্তু মাছের ডিমের বড়া খুব ভালো লাগে। শুধু মাছের ডিম না বলে অবশ্য সমস্ত রকম বড়াই আমার ফেভারেট। আর সাধারণত দেখবে, মানে আমার বলে না, সবার ক্ষেত্রে দেখেছি আমি এটা, মানে বড়া যখন করা হয়, মানে যখন ডিনার ডিনারে সার্ভ করবো তার আগে শেষ হয়ে যায়, মানে ডিনারে হোক বা লাঞ্চে হোক, মানে বড়া যখন বানানো হয় আর কি, ওই টেস্ট করতে করতে, মানে লবণ ঠিক হলো না ঝাল ঠিক হলো, এই টেস্ট করতে করতেই হাফ বড়া শেষ হয়ে যায়। আমাদের তো তাই হয়, আশা করি তোমাদেরও তাই হবে হয়তো। আর ওটা কিন্তু বেশি ভালো লাগে, মানে সাধারণত দেখবে যে গরম গরম বড়াটা কিন্তু খেতে বেশি টেস্ট হয়, আর পরে যখন মানে খাওয়ার আগে হয় তখন আর সেই টেস্টটা থাকে না আর। তো ওখানে দিদি বড়াগুলো ভাজছে আর আমি এখানে বাসনটা মেজে নিচ্ছি। আর তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করবো আজকে, দেখাবো আর কি, দেখানো হয়নি আগে। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, তোমরা হয়তো আগের ভিডিও দেখেছো, আমাদের কলটা তো খারাপ ছিল, একটা জাল লাগিয়ে রাখতাম আর কারণ নোংরা করতে বলে, তো সেই জন্য এই কলটা নেওয়া হয়েছে। এটা কিন্তু জাল সিস্টেম, মানে এখানে কিন্তু ছাঁকনি রয়েছে। তো জলটা যখন আমরা দিচ্ছি, চালু করছি আর কি, তখন ছেঁকে জলটা পড়ছে। আর এই নতুন লাগানো হয়েছে কলটা, খুব সুন্দর কলটা। আর এটাতে কাজ করতেও সুবিধা হয়, গায়ে একদম জল ছিল না, জলটা একদম ফেনার মতন, দেখো কাজ করতেও খুব সুবিধা হয়। তো চলো এখন ফটাফট বাসনগুলো মধ্যে আমি ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে একবারে ডিনার যখন করবো তখন দেখা করছি। তো চলো একবারে রাতে ডিনারটা শেয়ার করছি। তো রাতে খেয়েছিলাম গরম ভাত ছিল এখানটায়, আর সঙ্গে মাছের ডিমের বড়া, মাছ ভাজা, মাছের তেল, মাছের তেল বলতে মাছটা যে তেলে ভেজেছিলাম সেই তেলটাই আর কি, অল্প করে খাওয়া হয়, খারাপ লাগে না খেতে ওটা।
আর কেটেছিলাম অল্প করে স্যালাড, মানে মাছ ভাজা দিয়ে না একটু পেঁয়াজ থাকলে পরে ভালো লাগে, আর যদি শশা ছিল বাড়িতে তার জন্য একটু শশাও কেটে নিলাম। আর আমাদের গুনগুন কিন্তু শশা খেতে খুব ভালোবাসে, মানে যেটা কেটেছি না এর মধ্যে থেকে হাফ শশা ও একাই খেয়ে নেবে, ও এত ভালোবাসে শশা। তারপরে উচ্ছে ভাজা, এগুলো মোটামুটি ওকে বলতে হয় না, ও নিজে চেয়ে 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 খায়। আর এখানে দেখো কতগুলো বড়া ভাজা হয়েছিল, তার মধ্যে থেকে এখন এই রয়ে গেছে এই কটা, মানে মোটামুটি বড়া ভাজতে ভাজতে হাফ বড়া তো খেয়ে নিয়েছি তখনই। এখন এই পাতে পড়েছে ওই পাঁচটা পাঁচটা করেই হয়তো সবার পাতে পড়বে হয়তো। আর এরকম না গরম ভাতের সঙ্গে বড়া দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি তো করি কি, যখন মানে এরকম বড়া দিয়ে খাই আর কি, তখন বড়া দিয়ে ভাতটাকে মেখে নিই। আর মা আর দিদি ওরা একটুখানি মানে ঝাড়া ঝাড়া খায়, মানে ঝাড়া ঝাড়া বলতে ওটা ঘাটা ঘাটা খায় না আর কি। আর আমি একটু ঘেটে খেতেই পছন্দ করি, মানে যতক্ষণ একটু মেখে মেখে চটকে চটকে মেখে মেখে খাবো ততক্ষণ আমি স্বাদ পাই না খাবারের। আর মা আর দিদি করে কি, ওরা শুকনো ভাতটা ওরকম সাদাই রাখবে, বড়া ভেঙে ভেঙে খাবে। আমার জানি মনে হয় কি এরকম করে খেলে জানি মনে হয় যে খাবার আমি স্বাদই পাচ্ছি না। তো তার জন্য আমি করি কি, সমস্ত কিছুই আমি করলা ভাজা হোক বা উচ্ছে ভাজা হোক, ওটাও আমি তাই করি, একদম ভাতের সাথে চটকে চটকে খাই। তো এখন এটা হচ্ছে আমার ডিনার থালি। তো মোটামুটি রাতে এটাই খেয়েছিলাম। তো চলো এই যে এভাবে বলছি আমি, এরকম করে না ভেঙে নিই, ভেঙে নিয়ে তারপরে খাই। আমি যখন পান্তা ভাত খাই তখনও কিন্তু আমি এরকম করে ভেঙে ভেঙেই খাই, তাহলেই আমার টেস্টটা বেশি হয়। তো চলো রাতে ডিনারটা করে নিয়ে আমার একটু কাজও আছে, কালকে যে রান্নাগুলো করব সেই রান্নাগুলো না আমি আজকে সমস্ত কিছু কেটে রাখছি। আগের দিন এভাবে কেটে রাখলে কি পরের দিন অনেকটা ফ্রি পাওয়া যায়। আর এখনকার পটলগুলো দেখো, এগুলো তো সব ফ্রিজে ছিল, কিন্তু তারপরে ওপর থেকে দেখে মনে হচ্ছে না একদম টাটকা, কিন্তু জানো ভেতরে দেখছি কি পেকে গেছে, মানে হলুদ হলুদ হয়ে গেছে। মানে এখনকার সবজিগুলো শুধু দামই নিচ্ছে, কিন্তু কোয়ালিটি একদমই ভালো না। তো চলো এটা ছিল ওভারঅল আজকের দিনটা কীভাবে কাটালাম আমি সেটাই শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এখনকার আমাদের এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো।